মনোনীত প্রার্থী ঢাকা উত্তর বিএনপি সংগ্রামী যুগ্ম আহ্বায়ক এস এম জাহাঙ্গীর, এস এম জাহাঙ্গীর।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয় দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, এই দেশের স্বপ্নদ্রষ্টা জনাব তারেক রহমানের প্রণোদিত 31 দফা রাষ্ট্র মেরামত বাস্তবায়নের কর্মশালার আজকে কাফরুল থানা কর্তৃক আয়োজিত কর্মশালার সহযোগিতা সভাপতি, বাংলাদেশ জাতীয় দল কাফরুল থানার বিপ্লবী আহ্বায়ক আমাদের প্রিয় নেতা সৈয়দ একরামুল হোসেন বাবুল উপস্থিত আছেন। আজকের প্রধান অতিথি আমাদের প্রিয় নেতা ঢাকা মহানগর উত্তর বিএনপির বিপ্লবী আহ্বায়ক, আন্দোলন সংগ্রামী রাজপথের লড়াকু সৈনিক আমাদের প্রিয় নেতা জনাব আমিনুল হক উপস্থিত আছেন। আমার সহযোদ্ধা বন্ধু, দীর্ঘদিন রাজপথে একসঙ্গে চলাফেরা করেছে, আন্দোলন সংগ্রাম করেছি, রাজনীতি করেছি, একসঙ্গে সংসার করেছি, আমার সেই আপনাদের আমার সেই প্রিয় নেতা, এই এলাকার কৃতি সন্তান জনাব মামুন হাসান উপস্থিত আছেন। আমাদের আরেক সহযোদ্ধা, যদিও তিনি স্বেচ্ছাসেবক দল করতেন, কিন্তু সার্বক্ষণিক আমরা একসঙ্গে আন্দোলন সংগ্রামের রাজপথে ছিলাম, বিএনপি নির্বাহী কমিটির অন্যতম সদস্য তরিকুল আলম তেনজিন উপস্থিত আছেন। আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির বিপ্লবী সদস্য সচিব মোস্তফা জামান সহ ঢাকা মহানগর উত্তরের যুগ্ম আহ্বায়কবৃন্দ, সদস্যবৃন্দ এবং ঢাকা মহানগর অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আমাদের 26টি থানা থেকে আগত নেতৃবৃন্দ, কাফরুল থানার সহযোদ্ধা সাথীরা, আসসালামু আলাইকুম। আপনারা ভালো আছেন? রমজান মোবারক। আমি শুধু বলতে চাই 6টি শব্দ: সুদৃঢ় ঐক্য রুখে দিবে সকল ষড়যন্ত্র। এটা কার কথা? জনাব তারেক রহমানের কথা। আমাদের শুধু এই কথাটা মনে রাখলেই হবে। আমি বক্তব্য দিব না, আমি শুধু কথা বলবো যে আপনারা দেখেছেন একটি দফার মধ্যে একটি দফা গণমুখী জনকল্যাণমূলক প্রশাসন প্রতিষ্ঠার লক্ষ্যে প্রশাসনিক সংস্কার কমিশন গঠন। এই যে শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকার যে দুর্নীতি করেছে, কাদের মাধ্যমে করেছে? এই প্রশাসনের লোকজনের মাধ্যমে করেছে। এই দেশ থেকে টাকা পাঠিয়েছে, যারা কামাই করার সহযোগিতা করেছে, তাদের এই দেশ থেকে পাচার করার সহযোগিতা করেছে। ওই খুনি হাসিনার পাশাপাশি এই প্রশাসনে যাদের আছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে বন্ধুরা আমার। নাকি ঠিক বলছি নাকি? যদি ঠিক বলে থাকি আপনারা সচেতন থাকবেন। ওই খুনি হাসিনার নেতা কর্মীরা যেভাবে আমাদেরকে হত্যা করেছে, আমাদের সহযোগিতাকে হত্যা করেছে, এই খুনি হাসিনার সহযোগিতারাও আমাদেরকে রাজনৈতিকভাবে হত্যা করেছে। কাজেই তাদের বিচার আওতায় আনতে হবে। বক্তব্য দীর্ঘায়িত না করে কাফরুল থানা আজকে যে প্রোগ্রাম করেছে, আমাদের আজকে এটা 22তম প্রোগ্রাম। আমরা অত্যন্ত সুন্দরভাবে সমস্ত প্রোগ্রামগুলো করেছি। আশা করি এই কাফরুলের প্রোগ্রাম ভালো হয়েছে। আমি বিশ্বাস করি আগামী দিনে আমাদের পার্টির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে কোনো নির্দেশনা এই কাফরুল থানা থেকে পালন করবে সর্বোচ্চভাবে, এটাই আমরা বিশ্বাস করি। আমি আবারও সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানাচ্ছি এবং 5 তারিখের পরে আমাদের পার্টির ধন্যবাদ।
এ পর্যায়ে আমাদের।